তৌহিদ আফ্রিদি থেকে আপনি টাকা নিছেন কিনা, তার সাথে আপনার কি সম্পর্ক, তার গ্রেফতার নিয়ে আপনি কেন এত সরব? আপনার সাথে নাকি অন্যদের ফোনে কথা বলায় দেখে, দেখো আগামী প্রধানমন্ত্রী আমার ভাই, আপনাকে বলে বিকাশ নূর।
মালিকরাও করছে, কেউ করতে পারে যেখানে
এবার তৌহিদ আফ্রিদির সাথে কেমন সম্পর্ক ভিপি নূরের? উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর এক ভিডিও বার্তা সব ক্লিয়ার করলেন ভিপি নূর।
আপনি তৌহিদ আফ্রিদিকে নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন, এটা ছোট বিষয় কিন্তু আপনি তো সরব আছেন, এই জন্য আমি প্রশ্নটা।
ভালো।
ভিডিওতে নূর বললেন, তৌহিদ আফ্রিদিকে বাঁচাতে টাকা নিয়েছি, এটা যদি কেউ প্রমাণ করতে পারে আমি সেদিনই রাজনীতি ছেড়ে দেব। তার এই স্পষ্ট ঘোষণা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়, নূর আরও জানান, তৌহিদ আফ্রিদি ও তার বাবার গ্রেপ্তার হওয়া একেবারেই ঠিক হয়নি। গণঅভ্যুত্থানের এক বছর পর হঠাৎ করে কেন তাদের আটক করা হলো, এর পেছনে বড় ষড়যন্ত্র কাজ করছে। তিনি দাবি করেন, আফ্রিদির বাবার মালিকানাধীন মাই টিভি দখল করার জন্য একটি বিশেষ মহল টাকা খাচ্ছে। তাদের আটক রাখার আসল উদ্দেশ্য হল টেলিভিশন চ্যানেলটি নিয়ন্ত্রণ নেওয়া।
মাই টিভির সাথে প্রভাবশালী দুটি মহল আসলে তার শেয়ার লিখে নেওয়ার জন্য অনেকদিন ধরে একটা দেন দরবার চালাচ্ছে,
প্রশ্ন, ভিপি নূরের সাথে তৌহিদ আফ্রিদির সম্পর্ক আসলে কি? এমন প্রশ্নের উত্তরে নূর বলেন, আসলে আফ্রিদির সাথে আমার তেমন কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। শুধু একবার তাদের মাই টিভির এক প্রোগ্রামে গিয়েছিলাম, তখনই আলাপ হয়েছিল, এর বাইরে কোনো সম্পর্ক নেই।
কিন্তু তৌহিদ আফ্রিদিকে আপনার আদরের ছোট ভাই নাকি?
তৈরি করা হচ্ছে। আমি যে বিষয়টা কথা বলি না, এটা একেবারেই ভুল কথা।
দীপ্তি চৌধুরীর এই ভিডিও প্রকাশের পর মুহূর্তেই পুরো সোশ্যাল মিডিয়া সরগরম হয়ে ওঠে। কেউ বলছে নূর আবারও তার স্বচ্ছ অবস্থান প্রমাণ করলেন, আবার কেউ বলছে এ সবই নতুন নাটকের অংশ। এখন প্রশ্ন একটাই, ভিপি নূরের এই বক্তব্য কি মানুষের সন্দেহ দূর করবে, নাকি উল্টো বিতর্ক আরও জোরালো হবে? সময় বলে দেবে আসল সত্য।
মানুষ এই ভিডিও দেখলে মনে করে আপনার সাথে জানি আমার কত সখ্যতা পরিচয়, কিন্তু আপনার সাথে কিন্তু পরিচয় চ্যানেলে এসে যেখানে।
আপনাকে বলে বিকাশ নূর।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।